নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমি ইফতার রেসিপি নিয়ে। একটি ভিডিওতে চার চারটি ইফতার রেসিপি আমি শেয়ার করেছি। এগুলো বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো প্রথম আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি সেটি হলো সুজির তৈরি কচুরি। এটি বানানো যতটাই সহজ, খেতেও কিন্তু ততটাই মজার হয়। এগুলো কিন্তু সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এই রেসিপিটিই বানাবো, তার জন্য প্রথমেই আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। তো আমি কিন্তু আমার পরিমাপ বুঝে আলু নিয়েছি, আপনারা কতটা পরিমাণে বানাবেন সেই আন্দাজ বুঝে কিন্তু আলুগুলো নেবেন। তবে বন্ধুরা, ঝটপট এই রেসিপিটি বানানোর জন্য আলুগুলো অবশ্যই সেদ্ধ করে নেবেন। তো এই আলু তিনটেকে আমি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যাতে কোনো রকম গোটা ভাব না থাকে। এবার ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এক টেবিল চামচ মতো গ্রেট করা আদা আর রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এখন গ্রেট করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই গুঁড়ো মশলা দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আলু কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি আট থেকে দশটা চিনেবাদাম রোস্ট করে নিয়েছিলাম, সেগুলোকে থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো টমেটো কেচাপ। তো টমেটো কেচাপ দেওয়ার কারণে রেসিপিটি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। তো এখানে সমস্ত উপকরণ দিয়ে আলুটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটি ঠান্ডা হোক ততক্ষণে ওভেনের ওপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো তেল গরম হলে এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার ছোটো বাটির এক বাটি মতো জলও এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম আর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন জলটা খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন আমি এক বাটির থেকে কিছুটা কম সুজি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো সুজি দেওয়ার পরে খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখতে পাবেন সুজিটা ঘন হয়ে আসছে আর জলটা কিন্তু টেনে নিচ্ছে। তো খুব সুন্দরভাবে সুজির ডো কিন্তু তৈরি হয়ে গেল। তো আরও কিছুটা শক্ত করে নেব, তার জন্য আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এটিকে ভালো করে মেখে নিতে হবে। আর মাখার সময় হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে অল্প একটুখানি তেল হাতে দিয়ে নেবেন, তারপরে এইভাবে সুন্দর করে মেখে একটি ডো তৈরি করে নেবেন। তো এখানে কিন্তু আমি একটি সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে বেশ অনেকটিখানি লেচি কেটে নিলাম। এবার এই লেচিটাকে গোল করে নিয়ে বাটির মতো শেপে গড়ে নিলাম। এবার আগে যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম সেই পুর কিন্তু এর ভেতরে দিয়ে দিলাম আর মুখটা চারি সাইড দিয়ে খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম। তো এইভাবে কিন্তু সব কচুরিগুলো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে, ভেতরের পুর কিন্তু একটুও বেরিয়ে যায়নি। ঠিক একইভাবে বাকি কচুরিগুলোও আমি তৈরি করে নেব। তো ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। এইভাবে এগুলো বানিয়ে নেওয়া কিন্তু ভীষণই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বিকেলবেলায় চায়ের সাথেও যদি এই রেসিপিটি বানিয়ে পরিবেশন করেন তাহলে ছোট থেকে বড় সকলের কিন্তু মন জয় করে নিতে পারবেন। তো এক বাটি সুজি দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলি সুজির কচুরি তৈরি করে নিয়েছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার তেল গরম করে নিয়েছি। এখন বানিয়ে রাখা সুজির কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে দুই পিঠ ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আরও বেশি করে তেল দিয়ে এগুলো ভেজে নিতে পারেন, কিংবা যদি কম তেল দিয়ে ভাজতে চান সেক্ষেত্রেও তাওয়াতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েও সেঁকে নিতে পারবেন। বাড়িতে কোনো অতিথি হঠাৎ করে আসলে তাদেরকেও এই রেসিপিটি অনায়াসে বানিয়ে খাওয়াতে পারবেন। যাদেরকেই খাওয়াবেন তারাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব বেশি লাল করিনি। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ বুঝে কালারটা করে নেবেন। তো এখানে আমি খুব বেশি লাল রঙের করিনি, হালকা ভেজে তুলে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন অর্ধেকগুলো ভেজে নিয়েছি আর বাকিগুলো কিন্তু পরে ভেজে নেব। এগুলো কিন্তু খেতে ভীষণই ক্রিস্পি হয় আর বানাতেও খুবই কম সময় লাগে। বন্ধুরা, ইফতারে যদি এইরকম সুজির কচুরি একটা করে বানিয়ে পরিবারের লোকজনকে খাওয়ান তাহলে সবাই কিন্তু ভীষণ ভীষণ খুশি হবে।
তো এই গেল সুজির কচুরির রেসিপি। এবার আমি দ্বিতীয় যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটিও কিন্তু সুজি দিয়েই বানানো। তো সুজি দিয়ে যে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি হয় সেটি কিন্তু আপনারা রেসিপিগুলো বাড়িতে একদিন ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। তো রেসিপিটি বানাবো তার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে প্রথমেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সাইজেও কিন্তু খুব ছোট বানিয়েছি। এবার এটিকে একটি সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে নিয়েছি এক বাটির থেকে কিছুটা কম পরিমাণে সুজি। তো এখানে আমি মিহিদানা সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে মোটা দানা সুজি দিয়েও রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো এই এক বাটি সুজি আমি মিক্সির জারের মধ্যে ঢেলে দিলাম। এবার এইভাবেই শুকনো একটুখানি মিক্সিটা ঘুরিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন সুজিটা ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। তো এক বাটি সুজির জন্য আমি হাফ বাটি জল এখানে দিলাম। এখন এই সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই মিক্সিতে বাটার চেষ্টা করবেন, শিলবাটাতে বাটতে গেলে কিন্তু ভীষণ অসুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আলুর কিন্তু একদম গোটা ভাব নেই, একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্ট একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তবে পেস্ট বানানোর সময় যদি আলুর দুই একটা গোটা থেকেও যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। তো প্রথমেই একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম, আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটি ছোট সাইজের গাজর কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। আর এর মধ্যে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে সবজিগুলো ভীষণই ছোট ছোট আর পাতলা করে কেটে নেবেন। তো সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম ঘনত্বের কিন্তু একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে ব্যাটারটা একদম রেডি। এখন আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা হাফ চামচ ইনো কিন্তু ব্যবহার করতে পারেন। তো বেকিং পাউডার দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। তো ওভেনের ওপর একটি তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানটি গরমও করে নিয়েছি। এখন এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর সারা পাত্রে কিন্তু ভালো করে ছড়িয়ে নিলাম। এবার দুই হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওভেনের ফ্লেমটা একদম কম করে দেব আর ঢাকা লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো হতে দেব, যাতে ভেতরে যত সবজি আছে সেগুলো খুব ভালো মতো সেদ্ধ হতে পারে। তো পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর এটিকে চামচের সাহায্যে উল্টে দেব। তো ওপর পিঠটা দেখে বুঝতে পারছেন হালকা হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, অপর পিঠটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো ঢাকা দিলাম। এবার ওভেনের ফ্লেমটা একদম কম করে দেব আর পাঁচ মিনিট এভাবেই রেখে দেব। তো পাঁচ মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিলাম। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করার ফলে ভেতরের যত সবজি আছে সেগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর এটি খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হবে। যেহেতু অনেকটা মোটা করে বানিয়েছি তার জন্য পাঁচ মিনিট মতো সময় কিন্তু এটিকে দিতে হবে হওয়ার জন্য। ঠিক একইভাবে তড়কা প্যানের মধ্যে আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম আর দু হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওভেনের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকা লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেব। তো বন্ধুরা, ঢাকাটা তুলে নিলাম চার মিনিট পর, আর ওপরটা দেখে বুঝতেই পাচ্ছেন হয়ে এসেছে। এবার আমি এটিকে উল্টে দেব। এই রেসিপিটি খেতে এতটাই মজার হয় বন্ধুরা যে রেসিপিটি বানিয়ে প্লেটে নামানোর সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। আর ছোট থেকে বড় যাকেই বানিয়ে খাওয়ান না কেন সে একবার খেলে কিন্তু রোজ খাওয়ার জন্য বায়না করবে। রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় আর বাড়িতে অতিথি আসলেও কিন্তু এই রেসিপিটি অনায়াসে বানিয়ে দিতে পারেন। বিকেলের জলখাবারেও বানিয়ে দিতে পারেন কিংবা স্কুল কলেজের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে অনায়াসে দিতে পারেন। এটি একটা থেকে দুটো খেলেই কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে আর ভাত, রুটি, পরোটা কিছু খাওয়ার কিন্তু দরকার পড়বে না।
আবার যখনই নতুন কিছু খেতে ইচ্ছা করবে একটুও টেনশন না করে এই রেসিপিটি ঝটপট বানিয়ে খান, দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো দেখুন এগুলো কতটা মোটা মোটা তৈরি হয়েছে। তো এগুলো কিন্তু ভেতরটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। এতটা মোটা পরিমাণে বানিয়েছি বলে যে ভেতরটা কাঁচা থাকবে সেটা কিন্তু একদমই নয়। দেখুন ভেতরটাও কিন্তু খুব ভালো মতো কুক হয়ে গেছে, আর ভেতরে যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই গেল বন্ধুরা দ্বিতীয় রেসিপিটি। এবার আমি যে তৃতীয় নাম্বার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো মজাদার মুচমুচে ক্রিস্পির মুড়ির রেসিপি। তো এই মুড়ির কাটলেট বা চপের রেসিপিটি বানানো ভীষণ সোজা, আর এটি আপনারা বাড়িতে থাকা মুড়ি দিয়েও কিন্তু খুব অনায়াসে বানিয়ে নিতে পারেন। তার থেকে বড় কথা হলো বাড়িতে মুড়ি নরম হয়ে গেলে সেগুলো আর খাওয়া যায় না, আমরা কিন্তু ফেলেই দিই। তো সেই নরম মুড়িগুলো ফেলে না দিয়ে আপনারা আজকের এই মজাদার রেসিপিটি খুবই সহজে বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে বানাবো। তো এই মুড়ির রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এক বাটি মুড়ি। তো এখানে এই মুড়িটা কিন্তু একদম নরম হয়ে গেছে, এটিকে খাওয়া যাচ্ছে না, তো আমি কিন্তু এই নরম মুড়ি দিয়েই বানাবো। আপনারা চাইলে ভালো মুড়ি দিয়েও বানাতে পারেন। তো এই মুড়িগুলোকে প্রথমেই জল দিয়ে আমাদের ধুয়ে নিতে হবে, কারণ মুড়ির মধ্যে অনেক নোংরা থাকে, বালি থাকে, তো সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য একটি বড় পাত্রে বেশ খানিকটা জল নিয়েছি আর এই এক বাটি মুড়ি জলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন বেশ দুই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে মুড়িগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা, আজকের এই মুড়ির রেসিপিটি এতটাই দুর্দান্ত হয় যে রেসিপিটি বাড়িতে আপনারা একদিন না বানালে বুঝতে পারবেন না। একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন রেসিপিটি কতটা মজার হয়। আর এই এক বাটি মুড়ি দিয়ে রেসিপিটি বানালে কিন্তু পুরো পরিবারকে খাওয়াতে পারবেন, আর সবাই খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে এটি কী দিয়ে বানিয়েছেন। তো মুড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এক্সট্রা জল চিপে চিপে এইভাবে মুড়িগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। তবে অল্প বিস্তার যদি জল মুড়ির মধ্যে থেকেও যায় সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না, তবে খুব বেশি জল না থাকলেই ভালো। তো এখানে সমস্ত মুড়িগুলো চিপে চিপে একটি পাত্রে তুলে নিলাম। এবার এই মুড়ি ধোয়ার যে জল রয়ে গেল এটি কিন্তু আমি আর ব্যবহার করব না, এটি কিন্তু ফেলে দেব। এবার এই মুড়িগুলোকে আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি।
বন্ধুরা, আজকের এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিগুলো বানানোর সুযোগ পায়। তো এখানে মুড়িগুলো একটি পাত্রে ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে একটি ছোট সাইজের গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি আর একটি ছোট সাইজের গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজিগুলো এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু আর কোনো সবজি দিইনি। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ মতো আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আর এখানে কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ দেওয়ার পরে হাফ চামচ মতো আদা আর রসুন থেতো করে রেখেছিলাম, সেটিকেও দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে মশলাগুলো প্রত্যেকটি মুড়ির গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। বন্ধুরা, আমি কিন্তু এখানে আমচুর পাউডার দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা হাফ চামচ লেবুর রস দিতে পারেন। এবার আমি এর মধ্যে চার টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো চালের গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে হালকা হাতে মেশাবেন, খেয়াল রাখতে হবে মুড়িগুলো যাতে ভেঙে না যায়। যেহেতু মুড়ির রেসিপি, আবার চালের গুঁড়োও দিলাম, যার জন্য রেসিপিটি খেতে ভীষণই মুচমুচে হবে। এবার বাইন্ডিংয়ের জন্য এখানে তিন টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। তো বেসন দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে মাখার সময় যদি একটু জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে এক টেবিল চামচ মতো জল হাতে করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবেন আর খুব ভালো করে মেখে নেবেন। তবে খুব বেশি জলের প্রয়োজন হবে না এটি মাখার সময়। তো মাখার পরে যখন দেখবেন এটি হাত দিয়ে এইভাবে বাইন্ডিং হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর এগুলো বানানোর সময় যদি দেখেন মুড়িগুলো খুলে যাচ্ছে, সেক্ষেত্রে আরও একটুখানি জল দিয়ে ভালো করে মেখে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে বানাতে পারবেন। তো এগুলো অল্প করে হাতে নিয়ে গোল গোল করে নিলাম। এবার দুই হাত দিয়ে একটু করে চ্যাপটা করে এগুলো বানিয়ে নিলাম। শেপটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন।
মুড়ির চপ বা কাটলেটগুলো সব বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিলাম। এবার এই মুড়ির চপগুলো ভেজে নেব। তবে বন্ধুরা, ভাজার সময় অবশ্যই ওভেনের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভেজে নেবেন, একদম লোতে রেখে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু অনেকটা তেল টেনে নেবে। তো এখানে ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম, অপর পিঠও বেশ লাল করে ভেজে নিলাম। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। সন্ধেবেলায় চায়ের সাথে যদি এইভাবে মুড়ির চপগুলো বানিয়ে দেন তাহলে সন্ধেবেলা টিফিনটা কিন্তু জমে যাবে। তাছাড়া এইভাবে মুড়ি দিয়ে চপ বানিয়ে যদি প্লেটে নামিয়ে রাখেন তাহলে নামানোর সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। তো এখানে এক ব্যাচ ভেজে তুলে নিলাম। এবার বাকি যে মুড়ির চপগুলো ছিল সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এইরকম মুড়ির চপ যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারাও ভীষণ খুশি হবে। আর এটি খেতে এতটাই মুচমুচে হয় যে আপনারা একদিন বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু এটি মুড়ির চপ, তার ওপরে আবার আমি চালের গুঁড়ো মিশিয়েছি, যার জন্য এটা ভীষণই ক্রিস্পি হয়। আর এগুলোকে আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন। আরও বাচ্চাদের বেশি খুশি করতে হলে এগুলো মেয়োনিজের সাথে পরিবেশন করতে পারেন। তো এগুলো সবগুলোই আমি বানিয়ে তুলে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এক বাটি মুড়ি দিয়ে মুড়ির চপ বানালে কিন্তু পুরো পরিবারকে খাওয়াতে পারবেন। তো একদিন হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি সকলেই ভীষণ ভীষণ পছন্দ করবে। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে তাদেরকেও যদি এই রেসিপিটি বানিয়ে খাওয়ান তাহলে তারাও কিন্তু বুঝতে পারবে না যেটি মুড়ি দিয়ে বানানো হয়েছে। এবার আমি আপনাদের সাথে চার নাম্বার যে রেসিপিটি শেয়ার করেছি সেটিও কিন্তু একটি দুর্দান্ত রেসিপি। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়। তো রেসিপিটি বানাবো, তার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু চৌকো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটি চামচের সাহায্যে ভালো করে মেখে নেব।
আপনারা চাইলে এই আলুগুলোকে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে আলুগুলোর মধ্যে কোনো রকম গোটা ভাব না থেকে যায়। তো সমস্ত আলু এখানে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। তো প্রথমেই আমি এখানে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এই চিলি ফ্লেক্স দেওয়ার কারণে এটি খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে এক টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর বেশ একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে ঝালের জন্য তিন থেকে চারটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ আগে ভালো করে মেখে নেব। তবে বন্ধুরা, ঝালের পরিমাপটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি কিন্তু এখানে ঝালের পরিমাণটা অনেকটাই দিয়েছি, কারণ এগুলো খেতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো আলু এখানে মেখে নিয়েছি। এবার দেখুন চারটে কিন্তু ব্রেডের স্লাইস নিয়েছি। তো ব্রেড কিন্তু আমরা বাজার থেকে আনার পরে দুটো চারটে ব্রেড এমনিই থেকে যায়, তো সেগুলো আমরা ফেলে না দিয়ে এইভাবে ব্রেড আর আলু দিয়ে এই সুস্বাদু টিফিন রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারি। কারণ ব্রেড দেখবেন চার পাঁচ দিন হয়ে গেলে কিন্তু সেগুলো আর খাওয়া যায় না, ফেলেই দিতে হয়। তো অল্প কয়েকটা ব্রেডের এই পিস বেঁচে গেলে এই রেসিপিটি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। একবার বানালে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম হাত দিয়ে। এবার এই ব্রেডগুলোকে অল্প অল্প করে এই মেখে রাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আমাদের সন্ধেবেলা হলেই কিন্তু কিছু না কিছু খেতে মনটা চায়, কিংবা বাচ্চারাও নতুন কিছু খাওয়ার জন্য বায়না করে। তো এই রেসিপিগুলো আপনারা একদিন হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন, সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। অল্প করে ব্রেডের টুকরোগুলো দিয়ে আলু সিদ্ধটা মেখে নিলাম। তারপরে আবারও বাকি যে ব্রেডের টুকরোগুলো ছিল সেগুলো দিয়েও এগুলো ভালো করে মেখে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মাখা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো রকম গোটা ভাব নেই। ঠিক যেরকম একটি ডো তৈরি হয় ঠিক সেইভাবেই কিন্তু ডো তৈরি করে নিয়েছি। এবার এই থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব আর হাত দিয়ে এইভাবে গোল করে নেব আর দুই হাত দিয়ে একটুখানি শেপ দিয়ে নেব। আমি কিন্তু এখানে লম্বা করে শেপ বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। তো ঠিক একইভাবে এইরকম অল্প একটু ব্যাটার নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিলাম, তারপরে দুই হাত দিয়ে একটু শেপটা দিয়ে নিলাম। এইভাবে সবগুলোই বানিয়ে নেব।
বন্ধুরা, এগুলো কিন্তু খুবই ইজি রেসিপি আর ঝটপট তৈরি হয়ে যায়। বন্ধুরা, আজকে যে আমি চারটি রেসিপি আপনাদের সাথে একই ভিডিওতে শেয়ার করলাম, এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিগুলি বানানোর সুযোগ পায়। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দিলাম আর বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না বন্ধুরা, কারণ অল্প একটু সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। যেহেতু এর মধ্যে ব্রেড দেওয়া আছে, যার কারণে এগুলো খেতে ভীষণ মুচমুচে আর ভীষণ মজার হয়। তো এক পিঠ কিন্তু ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি, অপর পিঠেও বেশ ভালো করে ভেজে নেব। তবে উল্টানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে এগুলো ভেঙে না যায়, খুবই হালকা হাতে কিন্তু উল্টে দিতে হবে। তো কালারটা দেখতে পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, এগুলোও কিন্তু আপনারা ওভেনের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন, একদম লো ফ্লেমে ভাজতে যাবেন না, কারণ এর মধ্যে ব্রেড দেওয়া আছে আর ব্রেড কিন্তু এমনিতেই অনেকটা তেল টেনে নেয়। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে যদি এগুলো ভাজেন তাহলে কিন্তু একটুও তেল টানবে না। তো এখানে এক ব্যাচ ভেজে তুলে নিলাম। এবার বাকি যে টুকরোগুলো ছিল সেগুলোও তেলের মধ্যে দিয়ে একইভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, ব্রেড আর আলুর পকোড়া এইভাবে একদিন হলেও বানিয়ে দেখবেন। সন্ধেবেলায় চায়ের সাথে কিংবা ইফতারে যদি এই রকম ব্রেড আর আলুর পকোড়া থাকে তাহলে সব কিছুই কিন্তু জমে যাবে। তো এখানে এগুলোকে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, প্রথমে যে আমি সুজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো কিন্তু ভীষণ হেলদি। সেগুলো আপনারা বানিয়ে বাচ্চাদের জন্য স্কুল কলেজের টিফিনে কিংবা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। ওগুলো কিন্তু একটা দুটো খেলেই কিন্তু পেট ভরে যায় আর ভীষণ কিন্তু হেলদি নাস্তা সেগুলো। তো এখানে আমি সমস্ত ব্রেড আর আলুর চপগুলো ভেজে তুলে নিয়েছি আর এগুলো কিন্তু আমি সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে মেয়োনিজের সাথে পরিবেশন করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটি ভেঙেও আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটাও কিন্তু একটু কাঁচা নেই, খুব ভালো মতো কুক হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিগুলো কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন।